পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় সংস্কার, এই দুইটা আন্দোলন, দুইটা বিষয় নিয়ে কিন্তু রাজপথ কাঁপাবে পীর সাহেব চরমোনাই। অতীতে যারা যত বড় ধরনের রাজনৈতিক দল অনুষ্ঠান প্রোগ্রাম করছে সোহরাওয়ার্দী উদ্যানে, তাদের রেকর্ড ভেঙে দিবে কিন্তু পীর সাহেব চরমোনাই। এবং তাদের যে দুইটা দাবি, সেই দুইটা দাবি কিন্তু একটা যৌক্তিক দাবি। দেখেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের প্রত্যেকটা ভোটারের কিন্তু তাদের ভোটারের যথাযথ মূল্যায়ন পাবে এবং প্রয়োজনীয় সংস্কার, যেমন ডক্টর ইউনূস যে সরকার গঠন, যে উপদেষ্টা মণ্ডলী আছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে উপদেষ্টা মণ্ডলী দেশটাকে গুছানোর জন্য কাজ করতেছে এবং হচ্ছে প্রয়োজনীয় সংস্কার শেষে যে তারা নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে, তো এই প্রয়োজনীয় সংস্কারটা করার জন্য তাদেরকে হচ্ছে জায়গা করে দেওয়া, সুযোগ দেওয়া, সেই সুযোগের জন্য হচ্ছে তারা কিন্তু একটা আন্দোলন করবে ডক্টর ইউনূসের পক্ষ হয়ে এবং প্রয়োজনীয় সংস্কারের দাবিগুলাও কিন্তু তারা উপস্থাপন করবে। এবং এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, সেটা কিন্তু উন্নত বিশ্বের প্রায় 91টার উপরে কান্ট্রিতে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। সেই বিষয়টা কিন্তু আর একটা ভিডিওতে বলছি, দেখে আসবেন। তো তারা কিন্তু এই পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য দাবি করছে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে অনেক ভালো হবে বাংলাদেশের জনগণের জন্য এবং সর্বোপরি একটা জাতীয় সরকার হবে, যার মাধ্যমে দেশটা হচ্ছে একটা সুন্দর একটা অবকাঠামোর দিক দিয়ে এবং সমস্ত দিক দিকে বাংলাদেশ উন্নতির দিকে এগিয়ে যাবে। বাংলাদেশে হচ্ছে প্রত্যেকটা ভোটারের যে যথাযথ মূল্যায়ন, সেটা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সেটার মূল্যায়িত হয়। অর্থাৎ যেই দল যত পার্সেন্ট ভোট পাবে বাংলাদেশে, সেই দল তত পার্সেন্টেজের উপরে সরকার গঠন করবে, অর্থাৎ সংসদে আসন নিবে। তো সেটা ছিল, সেই দুইটা দাবি হচ্ছে তাদের যৌক্তিক দাবি। সেই যৌক্তিক দাবি নিয়ে কিন্তু তারা রাজপথ কাঁপাবে। আশা করছি এই যৌক্তিক দাবির পক্ষে বাংলাদেশের মানুষ সাড়া দিবে এবং হচ্ছে তাদের আন্দোলন, তাদের প্রোগ্রাম সফল হবে। এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।